সবাইকে ঈদ মোবারক। পবিত্র ঈদের অনেক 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 শুভেচ্ছা ও ভালোবাসা। তো সকালবেলা হালকা পাতলা রান্না হয়েছে, কারণ দুপুরে মেন রান্না হবে। সকালবেলা জাস্ট সাদা পোলাও আর কক মুরগি রান্না করা হয়েছে। তো সেমাই খেয়েছি সকালে, মাঠে নামাজ পড়ে এসে বাসায় সবাই খাইছে, শুধু আমি বাকি আছি। আমি মাত্র গোসল করে একটা সুতি জামা পরছি, তখন ভাত খাবো। আপনাদের ছাড়া কি ভাত খাওয়া যায়? চলুন খাওয়া যাক। আমি রান্না করছি পোলাও আর মাংসটা। সবাই বলছে ভালো হয়েছে, এবার নিজে খেয়ে দেখি। পোলাওয়ের যে মরিচটা, এটা ডলে পোলাও খেতে ভালো লাগে। Leg piece.
আমি কালকে থেকে খুব অসুস্থ, রোজা ছাড়ার পর থেকে অসুস্থ। সালাদটা নিতেই ভুলে গেছি, আর আর নিব না। নর্মালি কক মুরগির মাংস শক্ত হয়, বাট আমি অনেকক্ষণ যাবৎ কষায় রান্না করছি, একদম নরম হয়ে গেছে। বিরিয়ানির ভিতর বাদাম কিশমিশ যখন মুখের দাঁতের ভিতর পড়ে সেই লাগে।
তো খাইতে খাইতে একটা কল আসছিল, সেটা রিসিভ করতে করছিলাম। আমি একদিনে এতটা অসুস্থ হয়ে যাব মানে ভাবতেও পারিনি। সারাদিন রোজা থেকেও আমার ওরকম লাগেনি। সন্ধ্যার সময় হঠাৎ মাথা ব্যথা, শুয়েছিলাম, মাথা ব্যথা থেকে শুরু হয়েছে অসুখ। ঈদের দিন অসুস্থ হলে কেমন লাগে গন্ধ। মুরগির পা কার কার পছন্দ, আলাদা একটা স্বাদ। অনেকেই বিরিয়ানি ডাল সব মানে মেখে মেখে ঝোল টোল দিয়ে খায়। আমার আবার ওইভাবে বিরিয়ানি পছন্দ না। আমি একটু কষা কষা মাংস বা একটু ডিমের কোরমা, সালাদ জাস্ট ইনাফ, এগুলো দিয়ে ভালো লাগে আমার। ডিমের ঝাল ঝাল কোরমাও রান্না করছি, ওইটার আলাদা একটা ভিডিও আছে।
এক মাস রোজা করে শরীরের অবস্থা একবারে বেহাল, বাট আল্লাহর কাছে লাখো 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 শুকরিয়া, আল্লাহ সম্পূর্ণগুলো সম্পূর্ণ রোজাগুলো করার তৌফিক দান করেছিলেন। প্রত্যেকে যারা মেয়েদের নানা ধরনের সমস্যা থাকে, রোজা করতে পারে না, রোজা নষ্ট হয়ে যায়। যাই হোক, আল্লাহ পাক এই মানে এবার রহমত করছে যে আমি সবগুলো রোজা সুন্দরভাবে করতে পারছি। আর এবারে রোজাগুলোতে তেমন কোনো কষ্টও হয়নি। আমার মনে হয় সবারই সেম একই। সো যাই হোক, আল্লাহ শুকরিয়া আদায় করবেন সবাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সকলের সঙ্গে সুন্দরভাবে হাসি খুশিভাবে ঈদ উদযাপন করবেন, সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।